আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আজকের ভিডিও রাজহাঁসের মাংস কীভাবে রান্না করা হয় সেটা দেখাবো। যে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন একটু লবণ আর আলু দিয়ে দিচ্ছি। আলুটা আমি ভেজে নেব, নতুন আলু। হাঁসের মাংস আমি আলুটা ভেজে নেই, ভেজে দিলে খেতে অনেক মজা হয়। সুন্দর করে আলুটা নেড়ে চেড়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে সেটা দিয়ে যে একটু কালার হয়েছে সুন্দর। এই যে আলুগুলো তুলে নিয়েছি, এখন ভাজা শেষ। আবার কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে পেঁয়াজ কুচি, এটা আমি ভাজনা তুলে নেব। আর হাঁসের মাংসতে ভাজনা দিলে অনেক মজা হয়। এই যে ভাজনাগুলো একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই যে ভাজনাগুলো প্রায় হয়ে গিয়েছে, এখন একটু জিরে দিয়ে দিচ্ছি। জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। এই যে নামিয়ে ফেলছি, আবার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। সব রকমের মশলা রাখা আছে, মশলাগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এই যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে, এখন সব মশলা দিয়ে দিয়েছিলাম। এই যে মশলাগুলো আবার সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আবার একটু আস্ত জিরে দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই যে মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি, মশলাগুলো দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নেব, তাহলে মশলাগুলো সব মিশে যাবে। আর আমি সবসময় মাটির চুলায় রান্না করি, কারণ আমার বাসায় গ্যাস আছে। আমি গ্যাসে রান্না করতে অভ্যস্ত নই, আমার ভালো লাগে না। আমার মাটির চুলায় রান্না করতে অনেক ভালো লাগে। আর গ্রামের মানুষ সবাই মাটির চুলায় বেশি রান্না করে, আর মাটির চুলার রান্না অনেক মজা হয়। এদিকে যে মশলা কষানো হয়ে গিয়েছে, এখানে মাংস রাখা আছে। আর কি সুন্দর মাংসগুলো, কি টাটকা, অনেক সুন্দর মাংসগুলো, কালার অনেক সুন্দর মাংসটার। এই যে মাংসগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই রাজহাঁসটা আমার বাড়ির পোষা রাজহাঁস, আমার শাশুড়ি আম্মুর খুব পছন্দ রাজহাঁস। আম্মু অনেক দিন ধরে রাজহাঁস পালে, আম্মুর খুব শখের একটা জিনিস রাজহাঁস। আর রাজহাঁসের মাংস আমাদের বাসায় সবাই পছন্দ করে, খেতে অনেক ভালো লাগে। এই যে ঢাকনাটা তুলে নিলাম, এখন সুন্দর করে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর সময় নিয়ে কষানো হলে ভালো হয় মাংসটা, আমি সময় নিয়ে কষাই মাংস। এই যে দেখেন কালার একটা সুন্দর এসেছে মাংসের কালার। এই যে কষানো প্রায় শেষ। এই যে এখন আলুগুলো দিয়ে দিচ্ছি, আলু দিয়ে আবার একটু কষিয়ে নেব। আলুটা দিয়ে দিলে হচ্ছে মাংস অনেক ভালো লাগে। যে পরিমাণ মতো আমি পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আবার এই আলুটা একটু ভালো করে কষিয়ে নেব, তাহলে আলুটা সিদ্ধ হয়ে যাবে। যে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, আবার ঢাকনাটা উঠিয়ে নিলাম। কিছুক্ষণের মধ্যে আবার সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এদিকে আমার রান্না করতে করতে অনেক রাত হয়ে গিয়েছে, এই জন্য অন্ধকার লাগতেছে।
আর শীতের সময় হাঁসের মাংস আর যদি চিতই পিঠা হয় তাহলে কত জানা মজা হয় খেতে। এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে সুন্দর করে আমি চারদিক দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, তো সুন্দর করে মশলাগুলো পানি দিয়ে মিশিয়ে যায়। এখন পানি দেওয়া শেষ, আমি একটু ভালো করে জ্বালিয়ে নেব। আর এই যে তখন ভাজনা তুলে রাখছি, এগুলো সুন্দর করে বেটে নিচ্ছি। আমার বেটে নেওয়া শেষ। এই যে মাংসটা আবার নেড়ে চেড়ে দিয়েছি। এখন এই যে ভাজনা রাখা আছে এগুলো আমি দিয়ে দেব। আর ভাজনা দিলে অনেক মজা হয়। কিছুক্ষণের মধ্যে আমি নামিয়ে ফেলবো। আর কে কেমনভাবে রান্না করেন সেটাও সবাই কমেন্টে জানাবেন। আমার ভিডিও সবাই দেখবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।